আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে প্রকাশিত হলো বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্যগুলো দেখে নেওয়ার চেষ্টা করব। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদটি হলো রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। এটার ক্ষেত্রে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয়ে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সিজিপিএতে স্নাতক ডিগ্রি হতে হবে। দুই নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা থাকবে তিনটি। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরে আছে এফ ডাব্লিউ এ, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা থাকবে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে আছে মিউজিয়াম কেয়ারটেকার, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা থাকবে একটি। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে জীববিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতা না থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর স্টোরম্যান, পদসংখ্যা একটি, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনায় যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বরে বাটলার, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি, আঠারোতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সাত নম্বরে ল্যাব পরিচালক, পদসংখ্যা দুইটি, এটার ক্ষেত্রে উনিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এসএসসি পাস হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবার আট নম্বর অগ্নি নির্বাপক, পদসংখ্যা একটি, আপনাদেরকে উনিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। নয় নম্বরে ল্যাব বিআরআর, এটার ক্ষেত্রে উনিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা থাকবে একটি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দশ নম্বর অফিস সহায়ক, পদসংখ্যা থাকবে ষাটটি, এটার ক্ষেত্রে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এগারো নম্বর নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা একটি, এটার ক্ষেত্রে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বারো নম্বরের শ্রমিক, পদসংখ্যা একটি, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তেরো নম্বর আয়া, পদসংখ্যা থাকবে চারটি, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। চোদ্দ নম্বর বাবুর্চি, পদসংখ্যা থাকবে একটি, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। পনেরো নম্বরে মালি, পদসংখ্যা থাকবে দুইটি, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে আপনারা অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। এবং ষোলো নম্বর আছে সহকারী বাবুর্চি, পদসংখ্যা একটি, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে আপনাদের অষ্টম শ্রেণী পাশের পাশাপাশি যদি রান্না অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার দিবে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তবে চোদ্দ নম্বর যে বাবুর্চি পদটা আছে এটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সতেরো নম্বর মেসোয়েটার, পদসংখ্যা একটি, এটার ক্ষেত্রেও অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন।
আঠারো নম্বর সর্বশেষ পদটি হলো পরিচ্ছন্নতা কর্মী, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে তিনটি, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। টোটাল পদসংখ্যা থাকবে উনচল্লিশটি। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে এটা সম্পূর্ণ সরকারি চাকরি কিনা। হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। এবার হলো আবেদন ফর্ম পূরণ এবং অন্যান্য শর্তাবলী আমরা একটু দেখে নিব। প্রার্থীর বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছর। এই বয়সটা মূলত নির্ধারণ করা হবে নয় অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে। তবে যারা মুক্তিযোদ্ধা কোটার প্রার্থী তাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, অর্থাৎ দুই বছর বেশি থাকলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের লিঙ্কটি হলো, অর্থাৎ যে ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে সেই লিঙ্কটি হলো D G M S dot Teletalk dot com dot B D. আবার একটু লিঙ্কটি ভালো মতো শুনবেন এবং দেখবেন, D G M S dot Teletalk dot com dot B D, এখানে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের আবেদন কিন্তু এখন পর্যন্ত শুরু হয়নি। আপনাদের আবেদন শুরু হবে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে নয় অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এছাড়াও বেশ কিছু শর্ত তারা এখানে দিয়েছে, যেমন আবেদন করার জন্য আপনাদের তিনশো গুণ তিনশো সাইজের ছবি আপলোড করতে হবে। পাশাপাশি পরীক্ষার ফি এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা। ছয় থেকে আঠারো নং পদের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা আপনাদেরকে জমা দিয়ে তারপর কিন্তু আবেদনপত্র জমা দিতে হবে। এছাড়া বিস্তারিত তথ্য দেওয়া আছে। আপনাদের যখন পরীক্ষা হবে তার পূর্বে এস এম এস দেওয়া হবে। এস এম এস দিলে তখন ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে সেটা নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।